Hello friends, good morning, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল যার নাম হলো Mili lifestyle vlog, এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে হলো দশটা কুড়ি আর এতক্ষণ এক প্রকার যুদ্ধ চলল। তো এই দশটা অবধি রোজই আমার এরকম যুদ্ধ চলে, কারণ সুমির স্কুল থাকে তো ওই জন্য। তো যুদ্ধ টুদ্ধ সেরে এখন একটু বসেছি, আর বসে এখন একটু তোমাদের সঙ্গে কথা বলছি। আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, সুমিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। সুমি এখন যাবে স্কুলে, আমিও যাব সুমিকে দিতে। তো দেখতে পাচ্ছ, চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রেডি সুমি? চলো জুতোটা পরে নাও, ব্যাস তারপর বেরিয়ে যাই। তাড়াতাড়ি করো, জুতোটা পরে নাও। সুমিকে দিয়ে এইমাত্র আসলাম, আর এখন বাজে হলো এগারোটা দশ। আর এসে দেখছি আমি এডিট এডিট তো কালকে রাত্রে করে রেখেছি, করে আপলোডে বসিয়েছি, দেখছি আপলোড হবে কি করে, নেটই আসছে না, এত প্রবলেম হচ্ছে না, এই তোমার নেটে খুব প্রবলেম হচ্ছে জানো তো, ওই জন্য আপলোড বসিয়ে দিয়েছি কিন্তু হচ্ছেই না, নেট কোনো আসছেই না, নেট কানেকশন। তো এই নিয়ে খুব চিন্তায় রয়েছি, কখন যে আপলোড করব, কখন পোস্ট করব কি জানি, আজকে পারবো কি না করতে। তো যাই হোক, এখন আসলাম, এসে এখন কি করব, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করব। তো চলো এটা পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে হ্যাঁ তারপরে রান্না বান্না করব। ওই আজকেও স্কোয়াশ এনেছিল চারখানা, চারখানার মধ্যে দুখানা সেদিন করেছিলাম, আজকে আর দুখানা করব। আর মাছ তো রয়েছে ফ্রিজে, ওটা নামানো হয়নি, ওটা নামাবো। আর আর কি করব, আর কি করব জানি না আর কি করব। যাই হোক, এই কাজটা আগে সেরে নিই, তারপরে আসছি। দেখো বন্ধুরা, ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিলাম, আর এখন আমি সমস্ত সাজিয়ে রাখছি। এই যে এটা কে বলতো? এটা আমার সেই ছোট্ট সুমি, দেখো ছোটবেলার ছবিটা। আর এটা হলো আমাদের বিয়ের ছবি, এই যে।
চলো এখন আস্তে আস্তে সবগুলো সাজিয়ে রাখি সুন্দর করে। দেখো বন্ধুরা, এখন সাজাবার পরের লুকটা এই যে। আর এখানে দেখো এই হাবিজাবিগুলো এখানে বেরিয়েছে, এগুলো এখন বাতিল, ফেলে দেবো। এখন ভাল লাগছে না দেখতে ড্রেসিং টেবিলটা। আজকে দেখো বন্ধুরা, আজকেও স্কোয়াশ করছি, কিন্তু স্কোয়াশ বেশি ছিল না, একটাই ছিল, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি দুটো রয়েছে, ওই জন্য এখন একটা স্কোয়াশ কেটে নিয়েছি। একটা স্কোয়াশ দিয়ে তো আর তরকারি হবে না, তো ওর বাবা বলল ওই জন্য যে একটু সোয়াবিন মিশিয়ে করে নাও। তাই এখানে দেখো সোয়াবিনটাকে সিদ্ধ করছি, আর এখানে সোয়াবিনটা সিদ্ধও হয়ে গেছে, আর একটু হবে। তো আজকে স্কোয়াশটা করব সোয়াবিন দিয়ে, সোয়াবিন আলু আর স্কোয়াশ একসঙ্গে তরকারি হবে। চলো এখন রান্নাটা করে ফেলি। এখানে দেখো আমার স্কোয়াশ সোয়াবিন আলু দিয়ে যে তরকারিটা করেছিলাম ওটা প্রায় হয়েই গেছে। আর লাস্টে নামাবার সময় একটু গরম মশলা দিয়েছিলাম। আর এখন এটা তরকারিটা হয়ে গেছে, তো তাই নামিয়ে নিচ্ছি। এরপরে মাছটা নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে, তো ওইটা একটু জলটা ছাড়লে তারপর মাছের ঝোলটা করে নেবো। ব্যাস আজকের রান্না এই পর্যন্তই রইল। আর সকালে তো ডাল করেছি, ব্যাস তাহলে আর কি হয়ে গেল আজকের রান্না বান্না, তরকারি, মাছের ঝোল আর ডাল, ব্যাস এই আজকের রান্না বান্না হচ্ছে। এই হলো তরকারিটার ফাইনাল লুক। নেট নিয়ে না মহা সমস্যায় পড়েছি জানো বন্ধুরা, সকাল থেকে একদম নেট আসছে না, একদম না। কালকে রাত থেকে শুরু হয়েছে, এখন অবধি আমি নেট আসছে না, যেহেতু ভিডিও আপলোড দিতেই পারিনি। এডিট শুধু করা হয়ে গেছে কালকে রাত্রে, কিন্তু আপলোড আর হচ্ছে না, নেটই আসছে না, তো আপলোড দেবো কি? আজকে জানি না তোমরা ভিডিও পাবে কি না, তো মনটা খুব খারাপ জানো তো, কি যে হবে কি জানে। সবার মোবাইলে কিন্তু হচ্ছে না, এটা হচ্ছেই আমার মোবাইলে। তোমাদের যদি এরম কিছু হয়ে থাকে আমাকে একটু জানিও তো, যে এরা এটা কি সত্যিই হচ্ছে না কি আমার মোবাইলেই ডিস্টার্ব হচ্ছে। তোমাদেরও কি এরকম হচ্ছে জানিও তো। ভাল লাগছে না জানো তো। যাই হোক চলো আজকের রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই, দিয়ে তারপরে পুজো টুজো দিয়ে আর কি করব, যা কাজ তা সেগুলো তো করতেই হবে। নেট আসুক আর নাই। চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এই যে এটা দিয়েই শুরু করি। এটা হলো স্কোয়াশ, সোয়াবিন আর আলুর তরকারি। এই যে আর এই হলো মুসুরি ডাল, যেটা সকালে বানিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের ঝোল, আজকে আলু দিয়ে বানিয়েছি, এই যে কাটাপোনা মাছ। আর এখানে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি। আর এখানে হাঁড়িতে রয়েছে ভাত। এই হলো আজকের মেনু। এইমাত্র সুমিকে আমি দিয়ে আসলাম, দিয়ে এসে এই সবে বসলাম। কারণ আজকে থাকিনি কেন বলো তো, আজকে না শরীরটা খুব খারাপ লাগছে, মাথাটা যেন হালকা হালকা কেমন মানে চক্কর দিচ্ছে, ওই জন্য আমি চলে আসলাম। আর ওখানে কি মশা জানো, মশার জন্য বসতেই পারছি না। আর আর কিছু গার্জিয়ানরা সব রয়েছে, ওরা হাঁটাহাঁটি করছে, কারণ বসার উপায় নেই। ওখানে যেখানে বসি সেখানে মশা ছিকে ধরেছে। এটা রোজকার রুটিন মশাদের, আমরা ওখানে বসলেই মশারা ছেঁকে ধরে। তো যাই হোক, ওই জন্য চলে আসলাম বাড়িতে। আর শরীরটাও ভাল লাগছে না, এই এখন একটুখানি বসেছিলাম কিছুক্ষণ হলো, এখন একটু সন্ধ্যা দিয়ে তারপর একটু শুয়ে থাকবো। এই হলো এখনকার কাজ। শুয়ে থাকবো কি, তার আগে আটাটা মেখে রাখবো, আটাটা মেখে রেখে তারপরে শোবো। আর তারপরে সরি তারপরে সুমিকে গিয়ে নিয়ে আসবো। শুধু শুধু ওখানে থেকে কি করব, কি হয় বলতো, এই গরমকাল পড়ছে তো, আর তার মধ্যে এত খাটুনি, আমার এত খাটুনি যে আমার এই শরীরে সহ্য করতে পারি না। মানে অনেকে থাকে না অনেক খাটতে পারে, আমার শরীরটা একটু নরম শরীর, আমি বেশি খে খাটতে পারি না। বেশি খাটাখাটি করলেই আমার এরকম শরীর খারাপ হবে। আর গরমকাল পড়ছে তো এমনিই হবে, গরমটা আমার সহ্য হয় না। তো যাই হোক, আর কথা না বলে সন্ধ্যাটা এখন দিই, দিয়ে এসে আটাটা মেখে একটু শুয়ে থাকি। এখন আটাটা মেখে রাখছি, তারপরে সুমিকে নিয়ে এসে পরে রুটিটা করব। তো সন্ধ্যে দেওয়া আমার হয়ে গেছে, এখন শুধু আটাটা মাখলেই ব্যাস, এখনকার মতো কাজ শেষ। চলো এখন এটা ঢেকে রাখি। সুমিকে আমি নিয়ে চলে এসেছি, আর এখন সুমির জন্য আমি টিফিন বানাচ্ছি। টিফিনে রয়েছে একটা সুন্দর গোলা রুটি। এই দেখো, এই গোলা রুটিটা কিভাবে বানাচ্ছি বলো তো? এর মধ্যে ময়দা, সুজি, একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, আর একটা ডিম দিয়েছি। এই দিয়ে ফেটিয়ে এই গোলা রুটিটা বানাচ্ছি, আর সঙ্গে একটু সস দেব। এই যে একটা বানানো হয়ে গেছে, এই যে একটা বানানো হয়ে গেছে, আর একটা বানাই, আর আমার জন্য একটা বানাই, বানিয়ে তারপরে আমি ঘরে নিয়ে গিয়ে এখন খেয়ে নেব। আর সুমিকেও দেবো, সুমিরও খুব খিদে পেয়েছে। চলো এখন এটা করে নিই। নে নে তোর টিফিন এখানে রাখি, খেয়ে নিবি। দেখো বন্ধুরা, আমি আমারটা নিয়ে চলে এসেছি। এই যে আমারটা এখানে রয়েছে, এখানে আমারটা রয়েছে, আর একটুখানি সস রয়েছে। তো আমারও একটু খিদে খেতে পেয়েছে, ওই জন্য আমিও একটু খেয়ে নিচ্ছি। তো চলো এটা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো।